কত অহংকার। আজকে পদ্মাবতী মা হাড়াই পণ্ডিত কি করছে গো? চরণ ধুইয়ে চরণামৃত পান করছে। তবে না সে গর্ভে আমার ভগবানের দাদা আসে গো, এমনি এমনি। সে গর্ভটা কত শুদ্ধ, সেই চিত্তটা কত মার্জন করা, তবে মা হতে পেরেছে। তা আবার যার তার মা নয় গো, একদম ভগবানের দাদার মা। বৈষ্ণব ঠাকুরের চরণ ধৌত করিয়ে দিয়ে পদ্মাবতী মাকে বলছে, যাও ভালো করে বৈষ্ণব ঠাকুরের সেবার ব্যবস্থা করো। আমি তো আগেই বলেছি বাবা যে খুব একটা সচ্ছল তখনকার সময় ছিল না, একটু দারিদ্র ছিল। তো পদ্মাবতী মা যত্ন সহকারে বৈষ্ণব ঠাকুরের সেবার ব্যবস্থা করছে। এদিকে হাড়াই পণ্ডিত বলছে, কি গো